হালকা কইরা আপনারে আমার এই যে আমার টিকটকের বলছে নিউজ ফিডটা দেখাই, সবটা জায়গায় না এই যে এই ইনারা ইনারাই আইতাছে, বুঝছেন, এনারাই আইতাছে। কয়দিন আগে মুখে এত বড় বড় কথা ছিল না যে আসছি লাল শাড়ি পরে যাবো কালো যাবো কাল সাদা শাড়ি পরে, ওই মাইয়া খারাপ দেখে ওই মাইয়া সংসার করতে পারে নাই।
গার্জেন আছে সেখানে যাবে। উনি কি করছে? কেন যাবে না সে আমার সাথে?
ভাই তো এমনি আপনি মানে যে সারা জীবন সংসার করে আইছেন, ভাই একটা মাস হইল না টিকটকের ভিতরে নতুন নাটক নতুন নষ্টামি শুরু হয়ে গেছে গা।
ও আগে খারাপ কাজ করতো, সবকিছু জানার পরেও মাফ করে দিছি। না ভাই, আপনি বলেন তো আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পষ্ট।
আপনাদের কোনো পার্সোনালিটিস আছে? কিচ্ছু নাই গা। টিকটকে ঢুকলে এখন আপনাদের নাটক দেখা লাগে, মানে এত বড় বড় কথা, এই কর্ম সেই কর্ম। দেখছেন আপনি এই যে আপনি তখন অস্বীকার গেছিলেন না যে আপনি নাকি কিছু করেন নাই, ওই যে আপনার নামে যে ভিডিওগুলো চালু হয়েছিল যে আপনি খারাপ কাজ করছেন করছেন তেন করছেন, বাট বাট আপনার হাজব্যান্ডের মুখে তো রিফ্রেশলি কথা বেরোইলো যে আপনি অনেক খারাপ কাজ করতেন, এটা যাই না আপনারা ছেড়ে আপনারা মাফ করে দিছে হ্যান ত্যান, ঠিক আছে, ওইটা আমি সব অস্বীকার গেছে। তারপর কত না বড় বড় কথা বললেন যে শর্মিলা ভালো ছিল না রেখে শর্মিলা সংসার করতে পারে না, আপনি ভালো, আপনি সংসার করবেন। এক মাসে দুইজন আলাদা হনের লেগে চলে আইছেন, আমাদের নতুন নাটক দেখাইতাছেন। মানে এখন জানি না এই নাটক কতদিন চলছে, যে সতীন নিয়া জামাই নিয়া টানাটানি। এখন এই যে এই আপনাদের নতুন নাটকটা না কতদিন দেখতে হবে এটা আসলে আমরা জানি না। মানে আমরা সবাই ক্লান্ত আপনাদের নাটক দেখতে দেখতে, কোথাও ঢুকতে পারতেছি না, টিকটক ফেসবুক কোথাও ঢুকতে পারতেছি না, নিউজ ফিডে শুধুমাত্র আপনাদের ভিডিওগুলো আইতেছে। মানে একটা কথা, আমরা কি একটু শান্তি পাবো না? টিকটকে ঢুকি একটু entertainment পাওয়ার জন্য না, এদিকে দিয়ে সব কাপড় চোপড় সব কিছু টানাটানি, এত কাপড় ব্লগার সবই আবার জর্গেটটা জর্গেটটা কাহিনিগুলো আমার দেখা লাগে, এরকম জাতের কথা হয়ে গেল গা। আচ্ছা ঠিক আছে, মানে আমি চিন্তা করতেছি মানুষের সংসার অশান্তি লাগতেই পারে ভাই, একটা মাসের মধ্যে নাকি কেউ কোনো সুখী না। আপায় কয় যে আপায় কয় আমারে মাইরা গলা টলা ছিল্লা লাইছে গলা খালা, আর বায়াইয়া কি করলো আমার আজ পর্যন্ত তিন দিন তিন দিন মারছে, বেটা নাই কক্সবাজার ঘুরতে যেয়ে জামাইরা মারছে। আলো আলো এটা একটা কথা কইলো, এত ভালোবাসা বিয়া করলো, রুহু বাইরে যায় আরে ভালোবাসা কারে কয়, হুম রুহু বাইরে আছে গা। আচ্ছা যাই হোক, হ্যার একটা কথা ভালো লাগছে মাইয়াটা, উনি ব্লগ ওই ভিডিও বানাইতে চায় না, আর জামাই ভিডিও বানাই বানানোর লাগে অস্থির। হ্যাঁ কথা ঠিক আছে, অনেক কন্টেন্ট আছে, অনেক কন্টেন্ট আছে যেগুলো কইরা মানুষ ভিউ কামাইতেছে, মানুষ ভিডিও বানাইতেছে, হ্যাঁ স্বাভাবিক, একটা কন্টেন্ট ক্রিয়েটর ভালো ভালো কন্টেন্ট দিবে তা না, উনি কি একটা ওই যে কি নিয়ে একটা শাড়ি নিয়ে এই যে বউ তোমার লেগে এইটা আনছি, আচ্ছা ঠিক আছে গেল। তারপরে কি এই যে ফোনের ভিতরে কি মানে কি কি ব্লগ ছাড়েন ভাই, ওইগুলো আপনাকে ভিডিওগুলো দেখিও না, খালি এই যে নিউজ ফিডে চইলা হয় দেহি সামনে পড়ছে কোনো মানে কোনো ফলো নাই কিচ্ছু না, সামনে আইসা পড়ে আপনাদের ভিডিওগুলো। এই হলো কথা, মানে আপনাদের এই উল্টা পাল্টা নষ্টামি কারণ না আর মজা লাগতেছে না। নিউজ ফিড বইরা আপনাদের মতন এত বড় বড় কথা বলেন, এই করবেন সেই করবেন, যদি থাকতে পারতেন ভালো লাগতো। যাই হোক ভুলের মাপ।